হ্যাঁ বলুন।
আমরা সিআইডি থেকে আসছি, আপনাদের ঘরে তো একটা খুন হয়েছে, ফোন করেছিলেন?
হ্যাঁ স্যার, আসুন আসুন।
অভিজিৎ, দেখো তো এই মৃত্যু কি জন্য হয়েছে।
স্যার, এর মৃত্যু পাদের গন্ধই হয়েছে।
কি বলছো? এক কাজ করো, এখানে যতজন আছে সবার পাদের স্যাম্পেল নাও, দিয়ে ফক্স ল্যাবে পাঠাও।
এ পাদ মূল্য খেয়েছিস নাকি বে? এ পাদ আলা শুয়োর পচা খেয়ে এসছে। এ পাদ।
স্যার হচ্ছে না।
আবার সিআইডির মুখে মুখে কথা, চোর করে পাদ।